মনে করি আসাম যাবো, আসাম গেলে তোমায় পাবো। মনে করি আসাম যাবো, হে যদুরাম ফাঁকি দিয়া চালাইয়া, হে যদুরাম ফাঁকি দিয়া চালাইয়া। ফুলকে দেখিয়া চুরি মনে করি আসাম যাবো, আসামেতে নগরী দিব। মনে করি আসাম যাবো, আসামেতে নগরী দিব। বাবু বলে খাও খাও, সাহেব বলে ধরিয়া, সর্দার বলে নিব পিঠের চাম। হে যদুরাম ফাঁকি দিয়া চালাইয়া, হে যদুরাম ফাঁকি দিয়া চালাইয়া।
আপনারা দেখছেন বাস্তব নিউজ, কাল্পনিক নয়, বাস্তব। প্রত্যেক দিনের খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে ক্লিক করুন।
Snow Music Studio. Snow Music Studio.
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালি ও বাংলার গর্ব। ভারতবর্ষ বললে অনেকেই প্রথমে স্মরণে আনেন যে রবীন্দ্রনাথের জন্মভূমি। শান্তিনিকেতনও রবীন্দ্রনাথেরই ছত্রছায়া, যেখানে মুক্ত আকাশের নিচে গণ্ডিবদ্ধ নিয়মকানুন ভেঙে দিল খোলা শ্বাস নেওয়া যায়। শান্তিনিকেতনের পৌষ মেলা এখন বন্ধ, তাই রাজারহাটের নলেজ সিটি শান্তিনিকেতনেরই আদলে তৈরি করা হয়েছে। বহু মানুষ অনেক সময় শান্তিনিকেতনের যে প্রাণখোলা আনন্দ এবং পৌষ মেলার যে ঐতিহ্য তা উপভোগ করতে পারে না, তাই সাধারণ মানুষের জন্য কলকাতার নিকট রাজারহাটে নলেজ সিটি গড়ে তুলে একই আনন্দ উপভোগ করাতে চাওয়া হয়েছে। সমগ্র স্থানটিকে বৃক্ষরোপণ করে সবুজের আদলে ঢেকে দেওয়া হয়েছে। পাশাপাশি B Ed college, BPS school, MB Memorial Law College, medical college তৈরি করা হয়েছে। প্রাক্তন ভিসি পবিত্র সরকারকে দিয়ে ভিত্তি স্থাপন করানো হয়েছে, যাতে আগামী পৌষ মেলায় 100 জনের বেডের সুবিধাযুক্ত হাসপাতাল তৈরি করা যায়। শান্তিনিকেতনে যেমন পৌষ মেলা, বৃক্ষরোপণ, বসন্ত উৎসব, 21শে ফেব্রুয়ারির ভাষা দিবস সমস্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, এখানেও তেমনভাবেই অনুষ্ঠিত হয়। প্রায় 5 বছর ধরে পৌষ মেলা উদযাপিত হয়েছে। বহু মানুষ বিভিন্ন প্রান্তর থেকে ছুটে আসে, কেউ ফিরে যায়, আবার যাদের ফেরা সম্ভব হয় না তাদের থাকার ব্যবস্থাও রয়েছে। পরিবেশ বান্ধব কর্মসূচি হিসাবে আম্রকুঞ্জ মঞ্চের মতো মঞ্চ তৈরি করার জন্য পশ্চিমবঙ্গের প্রাক্তন ভাইস চ্যান্সেলরদের দিয়ে বৃক্ষরোপণ করা, প্লাস্টিক বর্জন করা সমস্ত উদ্যোগ নেওয়া হয়েছে। সমগ্র স্থানটিকে সর্বদা পরিচ্ছন্ন রাখা হয়। Doctor Karuna Sindhu Das, doctor Shubhankar Chakraborty, doctor Pabitra Sarkar, নাট্যকার মনোজ মিত্রের মতো বিশিষ্ট ব্যক্তিরা যুক্ত রয়েছেন। এক কথায় নলেজ সিটি হলো ক্লিন সিটি, গ্রিন সিটি, যেখানে শান্তিনিকেতনের মতো পৌষ মেলা, সোনাঝুরি মঞ্চের মতো কবিতা, গান, নাচ, পাঠ, পরিচ্ছন্ন পরিবেশ, শিক্ষার্থীদের উৎসাহ, আগ্রহ, খোলা প্রাঙ্গণে শিক্ষা সমস্ত আস্বাদটাই উপভোগ করা যাবে। শান্তিনিকেতনের মডেল হিসাবে নলেজ সিটি হলো তারই আদল। বাস্তব নিউজের মুখোমুখি হয়ে নলেজ সিটির কর্মকর্তা আব্দুল রফ এমনটাই জানালেন।
বিশ্ববিদ্যালয়ের ছাত্র, দীর্ঘদিন রবীন্দ্রভারতীর সঙ্গে যুক্ত। আমার চিন্তনে এবং মননে রবীন্দ্রনাথ এবং নজরুল। আমি মনে করি শান্তিনিকেতন পশ্চিমবাংলার একটা শিক্ষার পরিবেশ, ফলে আমরা এখানে এই নলেজ সিটিতে, এটা একটা educational hub Knowledge City. Knowledge City is the clean city, Knowledge City is the green city. শান্তিনিকেতনের আদলে এই নলেজ সিটি করা হয়েছে। পশ্চিমবাংলার প্রথম এডুকেশনাল হাব আমরা এখানে করছি। এখানে বিএড কলেজ তৈরি হয়েছে, ডিপিএস স্কুল তৈরি হয়েছে, এমবি মেমোরিয়াল তৈরি হয়েছে, ল কলেজ তৈরি হয়েছে এবং মেডিকেল কলেজ করার জন্য আমরা আমাদের প্রাক্তন ভিসি, ভাইস চ্যান্সেলর ডক্টর পবিত্র সরকারকে দিয়ে ভিত্তি স্থাপন করেছি। আশা করি এক বছরের মধ্যে আগামী পৌষ মেলায় আমরা 100 বেডের হসপিটাল চালু করব। শান্তিনিকেতনে যে সমস্ত প্রোগ্রাম হয়, যে সমস্ত অনুষ্ঠান হয়, আমরা আমাদের ছেলে মেয়েদের নিয়ে এখানে সেই রকম শান্তিনিকেতনের আশ্রমিক পরিবেশ এখানে তৈরি করার চেষ্টা করছি। শান্তিনিকেতনে পৌষ মেলা হয়, এখানে পৌষ মেলা হয়। শান্তিনিকেতনে হলকর্ষণ হয়, এখানে বৃক্ষরোপণ অনুষ্ঠান হয়। শান্তিনিকেতনে বসন্ত উৎসব হয়, এখানেও বসন্ত উৎসব হয়। তাছাড়াও রবীন্দ্রনাথ, নজরুল এবং বিদ্যাসাগরকে নিয়ে আমরা আমাদের ছেলে মেয়েদের মধ্যে অনুষ্ঠান আমরা স্বাভাবিকভাবেই করি এবং 21শে ফেব্রুয়ারি ভাষা দিবসটা আমরা যথাযোগ্য মর্যাদার সঙ্গেই আমরা পালন করি। তো এখানে শান্তিনিকেতনে আম্রকুঞ্জ মঞ্চ আছে, আমাদের এখানেও সেই রকম সেই প্যাটার্নের মঞ্চ করা হয়েছে। সেখানে আম্রকুঞ্জ মঞ্চ, আমাদের পশ্চিমবাংলার যে সমস্ত ভাইস চ্যান্সেলররা আছেন প্রাক্তন, তাদেরকে নিয়ে আমরা এখানে আম গাছ লাগাচ্ছি। যেমন করুণা সিন্ধু দাস, ডক্টর শুভঙ্কর চক্রবর্তী, ডক্টর পবিত্র সরকার, নাট্যকার মনোজ মিত্র, তারা সমস্ত আম গাছ লাগিয়ে গেছেন। সেটা আম্রকুঞ্জ মঞ্চে অনুষ্ঠানটা করা হচ্ছে। আবার এখন যে অনুষ্ঠানটা করছি আমরা, এটা আকাশমণি গাছ। এই আকাশমণি গাছের প্রান্তরে আকাশের নিচে যে মঞ্চ, এই মুক্ত মঞ্চ, এর নাম দেওয়া হচ্ছে সোনাঝুরি মুক্ত মঞ্চ। ফলে এখানে শান্তিনিকেতনে যে পরিবেশে যে রকমভাবে অনুষ্ঠান হয়, আমরা সেখানে কবিতা, গান, নাচ, পাঠ সুন্দর করে আমরা অনুষ্ঠান করার চেষ্টা করছি। নলেজ সিটির এই পৌষ মেলা 5 বছরে পড়েছে, আজকে তার চতুর্থ দিন। হ্যাঁ, এখানে যারা দূর থেকে আসছেন, যেমন বালুরঘাট, উত্তর দিনাজপুর, বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া থেকে যারা যারা আসছেন, তারা এখানে থাকার ব্যবস্থা আছে। এবং এখান থেকে ঘুরে আবার দিনের বেলা তারা চলেও যাচ্ছে। এখানে স্টল দেওয়া হচ্ছে। শান্তিনিকেতনে যে সমস্ত স্টলগুলো হয়, এখানেও তারা সমস্ত এসে লোক স্টলগুলো দিচ্ছে। আমাদের বিএড কলেজের ছাত্রছাত্রীরাও স্টল দিচ্ছে। খুব সুন্দর একটা পরিবেশ, সব এনজয় করছে, আনন্দ করছে। শান্তিনিকেতনে পৌষ মেলা বন্ধ, কিন্তু এখানে সেই পৌষ মেলাটা চালু হয়েছে আবার। এখানে দেখুন, গাছ আমাদের প্রাণ।
এই নলেজ সিটিতে গাছে গাছে ভরে দেওয়া হয়েছে। Knowledge City is the green city. এখানে কোথাও আপনি প্লাস্টিক পাবেন না, কাগজ পাবেন না। সমস্ত ছেলেমেয়েরা তারা সেই কাগজগুলো গুঁড়িয়ে রাস্তায় যেগুলো ফেলা হচ্ছে আবার ডাস্টবিনে ফেলে দিচ্ছে। একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হচ্ছে। আমাদের ছেলেমেয়েরা নিজেরাই এগুলো তৈরি করছে। আর এমনভাবে তৈরি হয়েছে, যারা পরিবেশে এখানে আসছে তারাও কিন্তু আর রাস্তাঘাটে এই প্লাস্টিক ফেলছে না, তারা ওই ডাস্টবিনেই ফেলছে। ফলে একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, একদম গ্রিন সিটি হিসেবে নলেজ সিটি গড়ে উঠছে। পশ্চিমবাংলার সমস্ত শিল্পী সাহিত্যিকরা আসছেন, কবিরা আসছেন, তারা তাদের কাব্যে কবিতায় এই নলেজ সিটিটাকে তুলে ধরার চেষ্টা করছেন। দেখছি তো খুব ভালো লাগছে আমাদেরও। আর আমরা শান্তিনিকেতনে গিয়ে যে আনন্দ করি, এখানে সেই আনন্দই পাওয়া যাবে আশা করি। সেরকমভাবেই চেষ্টা করা হচ্ছে।
কাছে।
একদম ঘরের কাছে, কলকাতার 1 ঘন্টার মধ্যেই এখানে আসা যাবে। কলকাতা থেকে অনেক দূরে যেতে হবে না, থাকারও ব্যবস্থা আছে, এখানে ঘুরে চলে যাওয়ারও ব্যবস্থা আছে, সব রকমই ব্যবস্থা করা হচ্ছে। শান্তিনিকেতনের মডেলটাকে আমরা ব্যবহার করছি।
নলেজ সিটি ইয়াকুব আলী কলেজের বিএডের ছাত্রছাত্রীরা তারাও জানায় তারাও বিশেষ উৎসাহী ও আনন্দিত। গঙ্গা জলে যেমন গঙ্গা পুজো হয়, দুধের স্বাদ যেমন ঘোলে মেটানো হয়, তেমনই শান্তিনিকেতনের অনুরূপ আস্বাদ পেতে গেলে রাজারহাটের নলেজ সিটি একমাত্র স্থান, যা প্রতিটি পদক্ষেপে শান্তিনিকেতন ও বিশ্বকবি রবীন্দ্রনাথের ঐতিহ্য বহনের প্রচেষ্টায় রয়েছে।
ভালো লাগছে এবং আমরা প্রথমেই আমাদের পরিচয় দিয়ে রাখি। আমরা হচ্ছে এখানে নলেজ সিটি ইয়াকুব আলী বিএড কলেজের বিএড ও ডিএলএড বিভাগের সব প্রথম এবং ফাইনাল ইয়ারের ছাত্রছাত্রীরা রয়েছি আমরা। আর আমাদের এই যে মানে সবাই তো পৌষ মেলাতে যাওয়া হয়ে ওঠে না, কিন্তু আমাদের শিক্ষা প্রতিষ্ঠানটা এমনই একটি প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানে আমরা সমস্ত রকম সুযোগ সুবিধা পেয়ে থাকি এবং যারা হয়তো অনেকের পক্ষে শান্তিনিকেতন যাওয়া হয়ে ওঠে না, বোলপুরের যে মেলা সেই মেলাতে যাওয়া হয়ে ওঠে না, হয়তো অনেকে জানেই না সোনাঝুরির মঞ্চ কি, আম্রকুঞ্জ কি, সোনার তরী কি, কিন্তু আমাদের এখানের পরিবেশ এমনই সেটা তৈরি করে দিয়েছে এবং এটা মানে হওয়ার ফলে আমরা খুবই উপকৃত হয়েছি। আর যেমন দুধের স্বাদ ঘোলে মেটায়, গঙ্গা জলে গঙ্গা পুজো হয়, ঠিক তেমনই আমাদের অবস্থা। কিন্তু তা হলেও পুরোপুরি না পেলেও আমরা বলতে পারি যে সেখানের যে আনন্দ উপভোগ করতে পারতাম, হয়তো পারতাম কি পারতাম না অনুষ্ঠান করতে তা জানি না, কিন্তু এখানে ছাত্রছাত্রী হওয়ার সুবাদেই হোক বা অনুষ্ঠান করার সুবাদেই হোক, এখানে আমরা পার্টিসিপেট করতে পেরে আমরা খুবই আনন্দিত। এরকম বলতে কি, মানে আমাদের আনন্দ বলতে একদম সেই প্রাণ খোলা আনন্দ, প্রাণ খোলা হাসি, মানে বিশ্বকবি যেটা আমাদের সবাইকে দিয়ে যেতে চেয়েছিলেন, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান শুধুমাত্র চারটে দেওয়ালের মধ্যে নয়, খোলা আকাশের নিচে হওয়া উচিত। এই সাংস্কৃতিক পরিবেশ থেকেও তো আমরা অনেক কিছু জানতে পারি, শিখতে পারি। তো আমাদের এখানে সেই নলেজ সিটিতে আমাদের সেই ব্যবস্থাটা করা আছে এবং সেই আনন্দ সবার সাথে ভাগ করে নেওয়া যায়। আনন্দ তো আর দেখে বোঝানো যায় না। যেমন আমরা যদি মিষ্টি খাই, মিষ্টি খেয়ে বলতে পারি যে মিষ্টিটা মিষ্টি, ঠিক কতটা মিষ্টি বলতে পারি না, ঠিক সেরকমই আনন্দটা আমাদের সবাই চোখে মুখে সাজে পোশাকে আচরণে আপনারা বুঝতেই পারবেন আমরা খুবই আনন্দ উপভোগ করি এখানে। অবশ্যই অবশ্যই, সেটা তো একদমই আমরা চাই যে এখানে আরো মানুষ আসুক এবং আমাদের কলেজ থেকে সেই ব্যবস্থাও করা থাকে। বাইরে থেকে বিভিন্ন স্টলও এখানে বসে, মানে বিভিন্ন বাইরের মানুষরাও এসে এখানে স্টল দিতে পারেন তাদের নিজস্ব নিজস্ব জিনিসগুলো, যেখান থেকে আমরা ক্ষুদ্র শিল্পের মানে ক্ষুদ্র কুটির শিল্পেরও বিকাশ ঘটাতে পারি। এবং আমাদের এখানে যে এই ছোট্ট শান্তিনিকেতন গড়ে উঠেছে, সেই শান্তিনিকেতনটা আরো সুদূর প্রসারী ফললাভ করুক, এটাই তো আমরা সবাই চাইবো।
রাজারহাট থেকে রিমিশিলের রিপোর্ট, বাস্তব নিউজ।